হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের সব থেকে বড় প্রোডাকশন ল্যাম্পের হাউস কিন্তু আমাদের, যেখানে আমাদের নিজস্ব কারখানা রয়েছে, যেখান থেকে আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমরা অসংখ্য ল্যাম্পের প্রোডাকশন করছি। আমাদের কাছে আপনারা হাজার হাজার ডিজাইন এবং ভ্যারিয়েশনের ল্যাম্প পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে ইউনিক ল্যাম্প কিন্তু আমরাই দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন সব থেকে সুন্দর ল্যাম্পের ডিজাইন আমাদের কাছে আছে। এগুলো উডের উপরে করা উডেন ল্যাম্প, যেখানে আপনি শোপিস রাখতে পারবেন এবং এই মানে শেডগুলো আপনারা চেঞ্জ করতে নিতে পারবেন। এই শেডেরই জাস্ট আমাদের 1000+ কালেকশন আছে। অনেক শেড আছে আমাদের, অনেক প্রিন্টের এবং অনেক ভ্যারিয়েশনের ল্যাম্প আমাদের আছে। Wooden lamp, white colour lamp, deco paint করার ল্যাম্প, অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে কর্নার ল্যাম্প, এগুলো হচ্ছে গোল্ডেন কালার, আমরা ডেকো পেইন্ট করেছি উডের উপরে। তারপর ডার্ক কালারের মধ্যে আছে, এটা হচ্ছে pure wooden colour, white colour. তারপর আরও ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস আছে আমাদের ব্ল্যাক কালার শেডের মধ্যে। এই ল্যাম্পগুলো কিন্তু আপনার রুমের লুকই চেঞ্জ করে দিবে এবং একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ল্যাম্প আমরাই দিচ্ছি। যারা হচ্ছে ল্যাম্প পারচেস করতে চাচ্ছেন, যে কোনো ল্যাম্পের ডিজাইন স্ক্রিনশট নিয়ে ফেলুন, না হলে হচ্ছে আপনার নিজস্ব ডিজাইনও আমাদের ইনবক্স করতে পারবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।